প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খুব শীঘ্রই লেক বিমা সখী যোজনা নামক একটি বিশেষ কর্মসূচির উদ্বোধন করতে চলেছেন। সোমবার হরিয়ানার পানিপথে একটি অনুষ্ঠানের মাধ্যমে এই প্রকল্পটির শুভ সূচনা করা হবে। এই উদ্যোগে গ্রামের নারীদের আর্থিক স্বাধীনতা এবং চাকরির সুযোগ প্রদান করা হবে। রাষ্ট্রায়ত্ত জীবন বীমা সংস্থা লেকের অধীনে এই কর্মসূচি বাস্তবায়িত করা হবে। ভারতের নারীদের ক্ষমতায়ন নিশ্চিত করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্পটি চালু করছেন। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন হরিয়ানার রাজ্যপাল বান্দারু দত্তাত্রেয়, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, হরিয়ানার মুখ্যমন্ত্রী নয়াব সিং সাইনি এবং কেন্দ্র ও রাজ্যের অন্যান্য মন্ত্রীরা। এই অনুষ্ঠানের মাধ্যমেই প্রকল্পটির শুভ সূচনা হবে। লাইক বীমা সখী যোজনার আওতায় মহিলারা বীমা এজেন্ট হিসেবে কাজ করার সুবিধা অর্জন করতে পারবে। মহিলা প্রতি মাসে আর্থিক সহায়তা এবং কমিশন ভিত্তিক ইনসেন্টিভ উপার্জন করতে পারবেন এই প্রকল্পের মাধ্যমে।